মরণ, তারপরে হায়াত। তবে বলবেন মনিরুদ্দিন ভাই, আল্লাহ আমাদের মৃত্যুটা কেন আগে দিলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা মায়ের পেটের মধ্যে মৃত্যু অবস্থায় একটা রক্ত রেখে একটা রক্তপিণ্ড হয়ে একটি মাংসের অংশ নিয়ে আমরা মায়ের পেটে এসেছিলাম মৃত্যু অবস্থায়। তারপরে যখন মায়ের পেটে আমার 4 মাস 10 দিন হলো, সেই দিন আমার আল্লাহ আমাকে জীবিত করলেন। কথা ঠিক কিনা?
ঠিক।
যেই দিন মায়ের পেটে আমার 4 মাস 10 দিন, সেই দিন আল্লাহ আমাকে জীবন দান করলেন। আমি কি করে খাবো, আমি কতদিন বাঁচবো, আমি কেমন করে চলবো, আমি নেতা হব না মন্ত্রী হব, রাষ্ট্রপতি হব, আলেম হব না জালেম হব, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে আমার নির্ধারিত করে দিলেন। একবার জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট থেকে আমাদেরকে এই দুনিয়ার মাটিতে নিয়ে আসলেন। আমরা তারপরে মায়ের পেট থেকে এই দুনিয়ার বুকে আসলাম। তারপরে আমার কে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে রুজি দান করেছেন সেইভাবে আমার রুজি চলতে আছে। একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাকে নিয়ে অনেকেই ভাবতো, আমাকে নিয়ে অনেকেই ভাবতো, এই আমার এই ভাই আমার এই বন্ধুর মতো আমার অনেক বন্ধু ছিল ছোটবেলায়। আমাকে বলতো, এই আবে এত কেন মানে কি এমন, তোর দুনিয়াতে থাকা চাইতে তো মরে যাওয়াই ভালো। কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন, মারাত্মক কথা। আমি যদিও কথাগুলো আমার বলি, তারপরেও সেখানে আল্লাহর কোরআনে প্রমাণ রয়েছে। কথাগুলি যদিও আমার বলি, তারপরেও আমি কোরআন দিয়ে আপনাদের প্রমাণ করে দেব। প্রমাণ যদি করতে না পারি, আমি এই উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এলাকার মাটিতে আল্লাহর কসম করে যাচ্ছি, আমি বক্তব্য জগৎ ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমি একদিন ছোটবেলার কথা, আমার বয়স তখন মোটামুটি ওই 13 থেকে 15 বছর।
তো আমার তখন দুটোই হাত চলতো, তো আমি দুই হাত দিয়ে চিরুনি নিয়ে আমি দাড়িগুলো আঁচড়াচ্ছি আর চুলগুলো আঁচড়াচ্ছি। তখন আমার একটা ভাবি, আপনারা কি বলেন, ভাবি বলেন? ভাইয়ের বোনকে কি বলেন? ভাবি। আমার একটা ভাবি এসে আমাকে এমন একটা ধাক্কা দিয়েছে, "তুই এত সিধা করে আবার কাকে দেখাবি, তোকে আবার কে বিয়ে করবে? হ্যাঁ? ঠ্যাং নাই, হাত নাই, চলতে পারিস না, ফিরতে পারিস না, তোকে আবার কে বেটি দিবে আর তোকে কোন মেয়ে বা বিয়ে করবে? তোর এত কিসের ডায়লগ?" এই বলে আমাকে একটু ব্যঙ্গ করলো। আমার মনটা একটু কষ্ট পেল। সত্যি ঘটনা। বয়স 15 হয়ে গেল মানে কি, আমি মোটামুটি দুনিয়া বুঝে গেছি, দুনিয়া বুঝে গেছি। আমার মনে একটু ব্যথা পেল। তারপরে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন 30 পারার শেষ সূরাতে, মানে সূরা ফাতিহা থেকে নিয়ে কোরআনের লাস্ট সূরা, সেই সূরার মধ্যে আমি যেই দিন পড়ে নিলাম তাফসীরের মধ্যে, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", আমি আল্লাহ যাহা কিছু সৃষ্টি করেছি জোড়া জোড়া, সেই দিন আমি মুছে পাক দিয়ে মুখে তেল মাখিয়ে বাড়ি এসে গেলাম। দিয়ে আমার ওই ভাবিকে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে আমার ভাবিকে বললাম, বল আলহামদুলিল্লাহ। তুই আমাকে হঠাৎ আলহামদুলিল্লাহ বলাবি মানে? আমি শোন, ওই যে সেই দিন তুই আমাকে ঠোকা দিয়ে বলেছিলি, তুই সিধা করে কাকে দেখাবি, তুই এত সাজগুজ করে কাকে দেখাবি, তোকে কে মেয়ে দিবে, তোকে কোন মেয়ে বিয়ে করবে, তোর এত সাজ পোশাক কিসের? ওই যে তুই সেই দিন আমাকে ব্যঙ্গ করেছিলি, সেই কথাটা এখন আমার হৃদয়ের মধ্যে গেঁথে আছে। তবে আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার আল্লাহ সত্য, আমার আল্লাহর কোরআন সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। আমার আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে সুন্দর ভাষায় বলেছেন, "ওয়া খালাকনাকুম আজওয়াজা", আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া জোড়া। ভাবি রে, আমার জোড়া আছে। সেই তোর বোন হোক আর তোর খালাতো বোন হোক, আমার গ্রামে হোক আর বাংলাদেশে হোক, পৃথিবীর যেই কোণাতেই হোক, আমার জোড়া আছে। কেন? আল্লাহ নিজেই বলেছেন, আমি বানিয়েছি জোড়া জোড়া। এমনি করে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষ তৈরি।
করলেন? সর্বপ্রথম আমার আল্লাহ তৈরি করলেন একটি নর। এই পৃথিবীর প্রথম নরটির নাম কি?
আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে জান্নাতের ভিতরে রেখে দিলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে একা একা ভালো লাগে না, তো অন্তরের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তো হযরত আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতের ভিতরে একা, মনটা কেমন কেমন লাগছে, মনে কোনো আনন্দ পায় না, তৃপ্তি পায় না, স্বস্তি আসে না, ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন তার ফারিস্তাদের পাঠালেন। পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন সুন্দরী রমণী, চকচকে ঝকঝকে একজন আল্লাহ তার বান্দি তৈরি করলেন এবং নাম রেখে দিলেন হযরতে হাওয়া আলাইহিস সালাতু সালাম। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তবে আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করলেন পুরুষ, পরে তৈরি করলেন, কথা বলে না, পরে তৈরি করলেন কি? নারী। আগে তৈরি করলেন নর, পরে তৈরি করলেন নারী। তবে আগে আর পরে একটা পার্থক্য আছে না নাই? কথা বলেন। আচ্ছা, বুঝা পারছি না কিছু কোবা আছে? কিছু নেই। আচ্ছা, শোনেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করেছেন নর, পরে তৈরি করেছেন নারী। তবে আগে আর পরে একটা পার্থক্য আছে। আপনাদের দিকে রেশন ডিলার দেয়? রেশন ডিলার আপনারা পান? আচ্ছা, এই যে আপনাদের দিকে, আপনাদের উত্তর দিনাজপুরে SIR হচ্ছে, আচ্ছা, আপনারা হিয়ারিং এ গেছিলেন? আচ্ছা, কারা কারা হিয়ারিং এ গেছেন বলেন? আমিও হিয়ারিং করেছি গত 29 তারিখে। তবে ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে আপনারা যখন হিয়ারিং এ ব্লকে গেলেন, তখন কি আপনারা যেতে যেতে পেয়ে গেছিলেন? কি করতে হয়েছিল? লাইন লাগাতে গিয়ে হয়েছিল। তো আপনি কি ইচ্ছাকৃত লাইনের পিছনে দাঁড়িয়েছিলেন? না, আপনি ইচ্ছাকৃত লাইনের পিছনে দাঁড়াননি, আপনি চেষ্টা করেছেন আগে দাঁড়ানো। কেন? আহা, আগে আগে আর পরের পার্থক্যটা হলো যে আমি মনিরুদ্দিন যদি লাইনের আগে দাঁড়াই তবে আমি সর্বপ্রথম পাবো, আমি তাড়াতাড়ি বাড়িতে যে অন্য কাজে যেতে পাবো, তারপরে আমাকে রৌদ্র লাগবে না, আমি বেশিক্ষণ কষ্ট পাবো না। এই জন্য আমরা লাইনের পিছনে কেউ দাঁড়াতে চাই না, আমরা সকলেই লাইনের সামনে দাঁড়াতে চাই। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার আম্মা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করলেন নর, পরে তৈরি করলেন নারী। আমরা আগে আর পরের পার্থক্য করেছি, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আগে এবং পরের তেমনটাই পার্থক্য করেন না। আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাবিরা, আমার খালারা, আমার ফুফুরা, যদিও আমি আগের মতো কণ্ঠ সুর দিতে না পারি, তবুও আমি কথাগুলি বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনারা একটু লক্ষ্য করে শুনেন, শোনার পরে বোঝার পরে আমল করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যদিও এই পৃথিবীর নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরে তৈরি করেন, তবু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নারীদের দিয়েছেন অতি সম্মান। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি দিয়েছে? সম্মান দিয়েছে, মর্যাদা কমাই নাই। যদিও পরে তৈরি করে তবুও মর্যাদা কমায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত আল্লাহ তার জমিনের যতগুলি সম্মান দিয়েছে, সর্বোচ্চ সম্মান এই পৃথিবীর নারীদেরকে আল্লাহ দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার শ্রী নরেন্দ্র মোদী, তিনি যখন 2014 সালে ভারতের কেন্দ্রীয় সরকার হলেন, ভারতের কেন্দ্রীয় সরকার হওয়ার পরে তিনি গুজরাটের মাটিতে এক জনসভায় বক্তব্য দিলেন, বেটি বাঁচাও और বেটি পড়াও, বেটি পড়াও और বেটি বাড়াও বলেছিল। আমার ভাইয়েরা, এই বক্তব্য দেওয়ার কিছুদিন পরে আমাদের পার্শ্ববর্তী রাজ্যটির নাম হলো আসাম। আসাম রাজ্যের দরং জেলার মঙ্গলদৈ এলাকায় দুইজন সুন্দরী রমণীকে উলঙ্গ ন্যাংটা করে ছবি তুলে ফেসবুকে ভাইরাল করে দিল, থানার ভিতরে নিয়ে যে সেই নারী দুটোর উপরে নির্যাতন করলো। তবে আমাদের সরকার বলে এক, করে আরেক, বলে একরকম, চলে। আপনারা ভয় পান? আমার কথার উত্তর দিতে কি আপনারা অসুবিধা মনে করছেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমি এই দোয়ার উপরে আমল করি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন বলি, আমি মনিরুদ্দিন, আমার হাত দুটো নেই, পা দুটি নেই, আমি চিৎকার গলায় ব্রেন স্ট্রোক মানুষ, অসুস্থ অবস্থায় আমি চিৎকার করে বলি, আপনাদের আওয়াজটা 100 মিটারের বাইরে যাবে না, কিন্তু আমার আওয়াজটা 3 কিলোমিটারেরও বেশি দূরে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতেছে, যারা হক কথা বলতেছে, যারা আল্লাহর জমিনে শহীদ হয়ে যায়, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, এখন পর্যন্ত সেই সূক্ষ্ম বিচার হয়নি। ওই যে আসামে দুইজন সুন্দরী রমণী যুবতীকে যেই নির্যাতন করেছিল, থানার ভিতরে নিয়ে যেয়ে উলঙ্গ করে ভিডিও করে পোস্ট করেছিল, এই বিচার এখন পর্যন্ত আমাদের ভারতের সুপ্রিম কোর্টে হয় না। শুধু তাই নয়, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, তারপরে তার কিছুদিন পরে একজন নাবালিকা, এক সুন্দরী রমণী, নাম তার, আমার নামটা খেয়াল আসছে না, সেই যুবতী মেয়েটাকে কয়েকজন মিলে গণধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করেছে। এই বিচারও সূক্ষ্ম এখনো হয় নাই। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলেন যাহা, আমার আল্লাহ করে তাহা। আমার আল্লাহ রব্বুল আলামিন যদিও এই পৃথিবীর নারী জাতিকে যেই সম্মান দিয়েছে, এই দুনিয়ার নারী জাতিকে আমার আল্লাহ যে ইজ্জত দিয়েছে, এই মতো সম্মান ইজ্জত পৃথিবীর কোন জাতি, ধর্ম, বর্ণ দিতে পারেনি। ইসলাম নারীদের যে সম্মান, কথাটা পুনরায় বলছি, ইসলাম নারীদের যে সম্মান দিয়েছে, ইসলাম নারীদের যেই মূল্য দিয়েছে।
ইসলাম নারীদের যেই মর্যাদা দিয়েছে, এমন সম্মান, মূল্য, মর্যাদা আল্লাহর জমিনে কেউ দিতে পারেনি, পারবে না। আমি পুনরায় বলছি, পারেনি, পারবে না, পারলে পারলে দেবে না। পারেনি, পারবে না, পারলে দেবে না। আমার ভাই, আমার বন্ধুরা, বলে একরকম, চলে আর এক রকম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আপনারা আমাকে প্রশ্ন করে বলবেন, মনিরুদ্দিন ভাই, ইসলাম নারীদের এমনই কি সম্মান দিয়েছে? ইসলাম নারীদের এমন কি সম্মান দিয়েছে? আমি মনিরুদ্দিন আল্লাহকে সাক্ষী রেখে গভীর রাত্রে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এলাকায় বলছি, ইসলাম নারীদের এত সম্মান দিয়েছে, এত সম্মান দিয়েছে। আমি মনিরুদ্দিন এক দুই করে 14 বছর লেখাপড়া করে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের মধ্যে নারীদের যেই সম্মানের কথা পড়েছি বা দেখেছি, তার মধ্যে এই নারীদের সম্মানের কথা যদি একটা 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 করে বলতে আরম্ভ করা যায়, তবে আজকের মতো রাতগুলি প্রায় 48খানা লাগবে। কত? কতটি লাগবে? 48টি রাত্রি কেটে যাবে নারীদের সম্মানের কথা বলতে বলতে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নারী জাতিকে যে সম্মান দিয়েছে। আমার ভাই, আমার বন্ধুরা, আমার বাজানেরা, আমি মনিরুদ্দিন এক দুই করে 14 বছর লেখাপড়া করে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে রিসার্চ করে দেখলাম, এই পৃথিবীর নারীদেরকে এক এক করে প্রায় 1500-এর মতো সম্মান দিয়েছে। কত? প্রায় 1500-এর মতো সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নারীদের দিয়েছেন। তবে এই 1500 সম্মানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বের নারীদের সর্বোচ্চ সম্মান দিয়েছেন। সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ সম্মান এই পৃথিবীর নারীদেরকে আল্লাহ দিয়েছেন। সেই সর্বোচ্চ সম্মানটির নাম কি ভাই? একজন দাঁড়িয়ে বলতে পারবেন? একজন যদি দাঁড়িয়ে বলতে পারেন, আজকে আমি নিজেকে ধন্য হব এবং তাকে আমি একটা খুশি করে আমি একটা গিফট দেব, গিফট। আমার ভাইয়া, ইংরেজিতে বলে গিফট, বাংলায় বলে উপহার, আল্লাহ তার রাসূলের ভাষায় বলে কি? হাদিয়া। আমি হাদিয়া দিব। বলবেন, কত টাকা দিবেন?
আর 1 টাকাও দিল হাদিয়া, 1 কোটি টাকাও দিল হাদিয়া। আমি তাকে হাদিয়া দিব। আমার ভাইয়েরা, আমি কয়েকদিন আগে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে জালসা করতে গেছিলাম। আমাকে এই গামছাটা আমাকে সম্বর্ধনা জানিয়েছে। গামছাটার দাম কত? অতিরিক্ত 100 টাকা। কিন্তু 1.5 লাখ মানুষের সামনে স্টেজে উঠে আমার গলায় পরিয়ে দিল, আমাকে শ্রদ্ধা সম্মান জানালো। গামছাটার দাম মূল্য 100 টাকা, কিন্তু তার সম্মান কোটি টাকার চাইতে বেশি। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাই, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, একজন যদি দাঁড়িয়ে বলতে পারেন এত মানুষের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নারীদের সর্বোচ্চ সম্মান দিয়েছেন, সেই সর্বোচ্চ সম্মানটির নাম কি? আমি বলবো, আমি বলবো, আমি বলতে গেলে আপনারাকে আমাকে একটা হাদিয়া দিতে হবে। তবে আপনারা আমাকে একটা হাদিয়া দেবেন। আমি আপনাদের কাছে কোনো চাঁদা বা টাকা চাইছি না। আমি বলবো, আমাকে বলার জন্য আপনারা নিয়ে এসেছেন, আমি বলবো, আমি যতটুকু পারবো বলবো। আমি বলার জন্য বড় কষ্ট করে রাত্রি 1টার সময় গাড়ি ছেড়ে আপনাদের ফজরের সময় আপনাদের গ্রামে ঢুকেছি। ফজর থেকে নিয়ে আপনাদের এই মাদ্রাসা প্রাঙ্গণে রসুলের বাড়িতে আমি ঘুমাচ্ছি। মাদ্রাসা হলো নবীর বাড়ি, মসজিদ হলো আল্লাহর ঘর। মসজিদে যদি থাকতাম তবে আল্লাহর ঘরে থাকতাম, কিন্তু আমি আল্লাহর ঘরে থাকি নাই। আমি নবীর বাড়িতে ভোর সকাল 5টা থেকে আপনাদের এই গ্রামের মাটিতে শুয়ে আছি। বলার জন্য এসেছি, বলবো ইনশাল্লাহ বলবো। এই পৃথিবীর নারীদের প্রায় 1500-এর মতো সম্মান দিয়েছে, তার মধ্যে সর্বোচ্চ সম্মানটির নাম বলবো ইনশাল্লাহ। আপনারা যদি বলেন কেউ দাঁড়িয়ে, আমি মনিরুদ্দিন আপনাদের গিফট দিব। টাকা আছে, টেনশন করবেন না, আছে টাকা আছে। তবে আপনারা যদি আমাকে বলতে বলেন আমি বলবো, তবে আমাকে একটা গিফট দিতে হবে, উপহার দিতে হবে। বললো উপহার কি চেয়ে নেওয়া যায়? উপহার যেটা স্বইচ্ছায় যায় সেটাকে উপহার বলা হয়। আমার ভাইরা, একজন ব্যক্তি, হ্যাঁ, তবে আর একটা কথা, আপনারা আমাকে যে উপহারটা দেবেন 500 বা 1000 বা 5000 বা 10,000 বা 1 টাকা বা 100 টাকা, আমাকে যে উপহারটা আপনারা দেবেন, এই উপহারটা আমি মনিরুদ্দিন আমার পকেটের মধ্যে রাখবো না। এই উপহারটা আমি আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে চলে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাকে যে উপহারটা দিবেন, 1 টাকা বা 100 টাকা, 1000 বা 5000, মানে যেটা আপনারা দেবেন, আমি মনিরুদ্দিন কসম আল্লাহর, আমি টাকা নেব না, আমি টাকাটা আমার পকেটে ভরবো না, দেওয়া মাত্রই আমি আল্লাহর ঘরের জন্য দিয়ে চলে যাব, তথা আপনাদের মসজিদের জন্য দিয়ে চলে যাব। আপনারা এই টাকা চাওয়ার জন্য আপনারা টাকা দিতে লাগবেন না। আমি আপনাদের বক্তব্যটাকে আমি খুব সাজিয়ে গুছিয়ে বলার জন্য আমি আমার সিস্টেম মতো চলছি। আমি আপনাদের কাছে চাঁদা চাই নাই, আমি আপনাদের কাছে পয়সা চাই নাই, আমি একটা উপহার চেয়েছি। তাই একজন আল্লাহর বান্দা 551 টাকা দিয়েছে, বলি নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই, আল্লাহ বলার শক্তি দিয়েছে, আল্লাহ এই শক্তি নিতে পারে কি পারে না? তাই আল্লাহ আপনারাকে বলার শক্তি দিয়েছে। আল্লাহু আকবার শব্দটি বলতে দ্বিধা করবেন না। জানেন, আমি মনিরুদ্দিন, কথা বলার কি দাম, কথা বলার কি মূল্য। আমি মনিরুদ্দিন ব্রেন স্ট্রোক হওয়ার পরে 2 বছর কথা বলতে পারলাম না, জবান বন্ধ হয়ে গেল, মুখটা বেঁকিয়ে গেল, কথাটা তোতলা হয়ে গেল। 2 বছর কথা বলতে পারলাম না, আপনাদের সাথে আমার দেখা হলো না। 2 বছর কথা বলতে পারলাম না, আপনারা আমাকে কেউ ডাকলেন না, কেউ মুখখানটাও আমাকে দেখালেন না। কিন্তু আমি যখন থেকে কথা বলতে আরম্ভ করেছি, পুনরায় আপনাদের সাথে আমার দেখা হতে আরম্ভ হয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সাথে দেখা করার জন্য, আপনারাকে বক্তব্য শোনাবার জন্য, পূর্ণ সুস্থ হওয়ার জন্য 2022 সালের 28শে নভেম্বর থেকে নিয়ে গতকালকে পর্যন্ত আমার শরীরের পিছনে, আমার অসুখের পিছনে প্রায় 34 লাখ টাকা শেষ করে দিলাম। 34 লক্ষ টাকা শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার এতটুকু আওয়াজ ফিরিয়ে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া और দাওয়া, দোয়া और দাওয়া মানে ওষুধ, মানে আপনাদের দোয়া আর ডাক্তারের ওষুধ আর আমার টাকা, এই তিনটি জিনিস মিলিয়ে আমি আজকে এতটুকু আওয়াজ ফিরিয়ে পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। তাই ভাইরা আমার, আপনারা আওয়াজটা খুব জোর করে দিবেন, কেন আল্লাহ বলার শক্তি দিয়েছে। আপনারা বলুন, একজন আল্লাহর বান্দা এই পৃথিবীর নারীর সর্বোচ্চ সম্মানের নামটি শোনার জন্য সর্বপ্রথম আমার এই হাতের মধ্যে 551 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো। মমতার মিছিলে তো খুব বলতে পারছেন। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। রাখেন, রাখেন, ওখানে রাখেন। আমি বলেছি একজনকেই চেয়েছি আমি, যখন আপনাদের কাছে চাইবো তখন আপনারা দিবেন। আমি এতগুলো লোকের মধ্য থেকে একজনকে চেয়েছিলাম, একজন পেয়ে গেছি, আপনারা আর কেউ দিবেন না। যখন আমি আপনাদের কাছে চাইবো তখন আপনারা দেবেন, তার আগে দিবেন না, কিন্তু এটা অসম্মান হয়ে যাবে। আমার পিছনে আমার হাফেজ সাহেব ভাই, আমার এই ভাইয়েরই কাকাতো ভাই, এই হুদুল ভাইয়ের চাচাতো ভাই, আমরা বলি চাচাতো ভাই। হ্যাঁ, উনি আমাকে বললেন, হুজুর আগে একটু ওয়াজ আলোচনা রাখেন, তারপরে পয়সা চাইবেন। কিন্তু আমি পয়সা তো চাইনি, আমি উপহার হিসাবে একজন ব্যক্তিকে চেয়েছিলাম, তা পেয়ে গেছি। কি নাম? তসলিম। আমার এক বন্ধু তসলিম, ওই আপনার এইদিকে আমার একটা বন্ধু আছে, আপনার ওই কি বলে, ভারতের শেষ সীমানা, আপনার রাধিকাপুরের পাশে চালুন্দা বলে একটা গ্রাম আছে, চালুন্দা, ওই চালুন্দা, চালুন্দা আপনার ওই রাধিকা।